এক সময় এক গাছ কাটতে গিয়ে এক কাঠুরে তার কুঠার হারিয়ে ফেলল। তখন সে মনে কষ্ট নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করল। আল্লাহকে বলে, আল্লাহ তুমি খুব মেহেরবান, হে সর্বশক্তিমান, আপনি আমার কুঠার ব্যবস্থা করে দিন। তখন আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে একটি সোনার কুঠার দেন। তখন কাঠুরে তা গ্রহণ করে না, বলে আমার নিজের কুঠার দেন। তখন কাঠুরের সততা দেখে আল্লাহ রব্বুল আলামিন তাকে তিনটা কুঠার দেন। সুবহানাল্লাহ।